राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় ইন্দিরা একাদশী কি। প্রিয় ভক্ত, ইন্দিরা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। প্রথমে আমরা এই পবিত্র একাদশীর সারমর্ম শ্রবণ করব। মহিষ্মতি নগরে রাজা ইন্দ্রসেন বাস করতেন। একদিন দেবর্ষি নারদ মহিষ্মতি গ্রামে রাজা ইন্দ্রসেনের কাছে এসেছিলেন। আর দেবর্ষি নারদ রাজা ইন্দ্রসেনকে বলেছিলেন যে, হে রাজন, আমি কিছুদিন পূর্বে নরকে গিয়েছিলাম আর সেখানে আপনার পিতার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আপনার পিতা এই সংবাদ প্রেরণ করেছেন, তিনি আপনাকে বলেছেন এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে, কেননা যদিও তিনি অনেক পূর্ণ আদি করেছেন, কিন্তু ব্রত ভঙ্গ করার ফলে তাকে নরকে যেতে হয়েছে। তাই তো এখন তার উদ্ধার লাভের একমাত্র উপায় হলো এই একাদশীর ব্রত পালন করা। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর ব্রত আপনি পালন করলেই আপনার পূর্বপুরুষ, আপনার পিতা নরক থেকে মুক্তি লাভ করে ভগবানের দিব্যধাম প্রাপ্ত হবে। এবং আমাদের যদি পিতৃদোষ থাকে, তাহলে এই ইন্দিরা একাদশীর মাধ্যমে সেই সকল পিতৃদোষ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আমাদের পিতৃপুরুষ না জানি কোথায় রয়েছে, যদি এই ইন্দিরা একাদশীর ব্রত আমরা সঠিকভাবে পালন করি, তাহলে আমরা আমাদের পিতৃপুরুষদের মুক্তি প্রদান করতে পারি। তাই এখন আমরা মন দিয়ে এই ইন্দিরা একাদশীর ব্রত কথা শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নির্মজনী লাভ করেছে তারাও সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গলোক থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিবরকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। হে ঋষিবর, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয় আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই ইন্দ্রিয়া ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দ্রিয়া ব্রতের বিধি কি, কোন তিথি বা তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী ধীরভাবে পালন করবেন। হে পুণ্ডরী আক্ষক, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিয়া ব্রত অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অপার মহিমা রয়েছে এই ইন্দিরা একাদশীর। এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করে রাজা ইন্দ্রসেন তার পিতৃপুরুষদের মুক্তি প্রদান করেছিলেন এবং রাজা নিজেও এই ব্রত পালন করে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম ফিরে গিয়েছিল। প্রিয় ভক্ত, এরকম অপার মহিমা রয়েছে এই ইন্দিরা একাদশীর। তাই তো একাদশীর দিনে ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করুন। একাদশীর দিন মূলত কৃষ্ণ ভাবনামিত হয়ে একাদশীর ব্রত পালন করতে হয়। একাদশীর পুরো দিন কৃষ্ণকে স্মরণ করা, ভগবান কৃষ্ণের বিভিন্ন ব্রজলীলাকে শ্রবণ করা। ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবন ধামে অপ্রাকৃত লীলা বিলাস করেছে। একাদশীর পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত ব্রজলীলাকে শ্রবণ করা উচিত। প্রিয় ভক্ত, এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবনের অপ্রাকৃত কথামৃত শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতম থেকে আজ আমরা শ্রবণ করব বংশীর ধ্বনিতে শ্রাবণে গোপিকাদের আকুলতা। শ্রাবণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনিতে গোপিকাদের আকুলতা। ব্রজ গোপিকারা কৃষ্ণের বংশীর ধ্বনি শ্রবণ করে নিজেদের মধ্যে যে কৃষ্ণ কথা বলেছিল তাদের সেই আকুলতা, আমরা সেই অপ্রাকৃত কথা এখন শ্রবণ করব। ফুলে ফুলে পূর্ণ এবং আনন্দ মুখর ভ্রমণের গুঞ্জনে উজ্জ্বল হয়ে উঠেছিল বৃন্দাবনের অরণ্য, বৃন্দাবনের সরোবর। তো বৃন্দাবন এভাবে বিভিন্ন সুগন্ধিত ফুলের মাধ্যমে সেজে উঠেছিল এবং পাখি ভ্রমরের গুঞ্জন এভাবে এক মধুর পরিবেশ হয়ে উঠেছিল। আর সেই সময় শ্যামসুন্দর কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল আর বাঁশি বাজিয়ে গোপিকাদের চিত্তকে হরণ করেছিল। আর ব্রজ গোপিকারা তখন নিজেদের মধ্যে কৃষ্ণের কথামৃত শ্রবণ করছিল। একজন গোপী অন্য একজন গোপীকে বলছিল, হে সখী দেখো, যমুনা নদী শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শ্রবণ করে আকুল হয়ে উঠেছে আর শ্রীকৃষ্ণের শ্রী পদপদ্ম লাভ করার জন্য উল্টো দিকে বহিত হচ্ছে এবং যমুনা নদীর যে তরঙ্গ পদ্মের উপর দিয়ে প্রেম ভরে মুকুন্দের চরণের দিকে ধাবিত হচ্ছে, মুকুন্দ শ্যামসুন্দরের চরণ লাভ করার জন্য। এভাবে বৃন্দাবনের যমুনাও আকুল হয়ে উঠেছিল ভগবানের চরণ আলিঙ্গন করার জন্য। যমুনা নদী উল্টো দিকে বহিত হচ্ছিল। কেন না গোবিন্দের বাঁশির সুর শুনে। এরকম মধুর হলো শ্যামসুন্দরের বাঁশির সুর। আরেকজন গোপী এরকম বলছিল গিরি গোবর্ধনের গুণবর্ণনা। তিনি এভাবে বলছিল, ওই গোবর্ধন পর্বত কি সৌভাগ্য অর্জন করেছে। কৃষ্ণ ও বলরাম সারাদিন সেখানেই ঘুরে ঘুরে গাভীদের পালন করে। গোবর্ধন পর্বত সারাক্ষণ কৃষ্ণ ও বলরামের সঙ্গ সুখ ভোগ করে। এইভাবে গোবর্ধন সর্বক্ষণ শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের স্পর্শ লাভ করেন। আর কৃষ্ণ বলরামের প্রতি তার কৃতজ্ঞতা স্বরূপ গোবর্ধন পর্বত নানা রকম ফল, মূল, ঔষধি এবং সরোবরের জল কৃষ্ণ আর তার সখাদের প্রদান করে। গোবর্ধন পর্বতের সর্বশ্রেষ্ঠ উপহার হলো কৃষ্ণের গাভীদের এবং কৃষ্ণের গোবৎসদের নতুন নতুন ঘাস প্রদান করা। ভগবান কৃষ্ণের অতি প্রিয় পার্ষদ ও গাভীদের এভাবে সন্তুষ্টি বিধানের জন্য সেবা করেন গিরি গোবর্ধন। গিরি গোবর্ধন খুব ভালো করে জানে কিভাবে কৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। আর কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের সেবা করার মাধ্যমে এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্তরূপে প্রসিদ্ধ হয়েছে গিরি গোবর্ধন। ভাবে গোপিকারা একসঙ্গে বসে গিরি গোবর্ধনের মহিমা বলছিল। যখন শরৎকালে কৃষ্ণ বাঁশি বাজিয়ে গোপিকাদের চিত্তকে আকর্ষিত করেছিল, তখন গোপিকারা কৃষ্ণময় হয়ে এভাবে কৃষ্ণের বিভিন্ন লীলা বর্ণনা করছিল। এবং কৃষ্ণ যখন বৃন্দাবনের বনে গাভীদের পালন করার জন্য গাভীদের চড়াতে যেতেন, তখন বৃন্দাবনের ব্রজবধূরা সর্বক্ষণ তার বিভিন্ন লীলা আলোচনা করে কৃষ্ণের কথাই মগ্ন হয়ে থাকতেন। কৃষ্ণ ভক্তির এটা হচ্ছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। যেভাবেই হোক না কেন সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকা আর ব্রজ গোপিকাদের আচরণের মাধ্যমে শুদ্ধ কৃষ্ণ ভক্তির এক জলজান্ত দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করে গিয়েছেন, ব্রজ গোপিকারা যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছে সেটাই হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ আরাধনা। ব্রজ গোপিকারা উচ্চ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেনি অথবা ক্ষত্রিয় কুলেও জন্মগ্রহণ করেনি, তারা সাধারণ বৈশ্যকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তাও আবার সম্পদশালী বণিক পরিবারে জন্মগ্রহণ করেনি, তারা সাধারণ গোপ পরিবারে জন্মগ্রহণ করেছিল। তারা উচ্চ শিক্ষিত ছিল না, তবে তারা বৈদিক তত্ত্বজ্ঞানে পারদর্শী ছিল। ব্রাহ্মণদের কাছ থেকে তারা সব রকমের তত্ত্বজ্ঞান শ্রবণ করেছিল। গোপিকাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল সর্বক্ষণ কেবল শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকা। তাই তো গোপিকাদের জীবন থেকে আমরা এই শিক্ষা প্রাপ্ত হতে পারি যে তারা কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করেছিল। তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল কৃষ্ণের সন্তুষ্টি বিধান। তারা যা কিছু করত কৃষ্ণের প্রসন্ন বিধানের জন্য। তারা সর্বক্ষণ কেবল শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকত। তাই তো গোপিকারা হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, গোপিকারা যেভাবে কৃষ্ণকে ভালোবেসেছে সেই পদাঙ্গ আমাদের অনুসরণ করা উচিত। না গোপী পদ কমল দাস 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 অনুদাস, গোপিকাদের শ্রীচরণের দাসের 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 অনুদাসের দাস হওয়া, এর মাধ্যমেই আমরা ব্রজের কৃষ্ণকে প্রসন্ন করতে পারি। এই পবিত্র একাদশীর ব্রত তখনই আমাদের পূর্ণভাবে সার্থকতা লাভ করবে যখন আমরা একাদশীর দিন কৃষ্ণ কথা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি করাই একাদশীর উদ্দেশ্য। একাদশীর ব্রত পালন করার কি উদ্দেশ্য? শুধুমাত্র আহার না করে থাকাই পর্যাপ্ত নয়। একাদশীর দিন কৃষ্ণ কথামৃত শ্রবণ করা, ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসা বৃদ্ধি করা। তো ভগবানের প্রতি ভালোবাসা কিভাবে বৃদ্ধি হবে? না এই কৃষ্ণের কথামৃত শ্রবণ করার মাধ্যমে। যেমন আমরা ভাগবতম থেকে শ্রবণ করছি শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি শ্রবণ করে গোপিকাদের আকুলতা। তাই তো চৈতন্য মহাপ্রভু বলেছেন যে ব্রজ গোপিকারাই হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, আর তাদের ভক্তির পথকে অনুসরণ করাই আমাদের জীবনের পরম সার্থকতা। আরাধ্য ভগবান ব্রজেস্তু তনয়া তদ্ধাম বৃন্দাবনম। আমাদের আরাধ্য ভগবান হলো ব্রজের তনয় যশোদা মায়ের পুত্র কৃষ্ণ, এবং তার ধাম হলো বৃন্দাবনম। বৃন্দাবনের কৃষ্ণ হলো আরাধ্য ভগবান। আর সেই বৃন্দাবনের কৃষ্ণকে কিভাবে প্রসন্ন করেছিল সেই শিক্ষা আমরা গোপিকাদের জীবনের মাধ্যমে প্রাপ্ত হতে পারি। গোপিকাদের জীবনে অনেক বাধা ছিল, সেই বাধাকে অতিক্রম করেও কৃষ্ণকে প্রসন্ন করেছিল। তাই তো আমাদের জীবনের ভক্তির পথে অনেক বাধা রয়েছে, সেই বাধাকে অতিক্রম করে কৃষ্ণকে প্রসন্ন করাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। পুরাণে বর্ণিত রয়েছে একাদশীর দিন রবি শস্যের মধ্যে সমস্ত পাপ প্রবেশ করে, সমস্ত মহাপাপগুলি একাদশীর দিন রবি শস্যের মধ্যে প্রবেশ করে। তাই তো একাদশীর দিন আমাদের সমস্ত রকমের রবি শস্য বর্জন করা উচিত। একাদশীর ব্রত সব থেকে উত্তমভাবে পালন করা যায় নির্জলা ব্রত পালন করার মাধ্যমে, এবং তারপরে রয়েছে একাদশী দিন ফল আর জল আহার করা। যদি কেউ নির্জলা থাকতে সমর্থ না হয় তাহলে সে ফল আর জল গ্রহণ করে এই একাদশীর ব্রত পালন করে তার মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, এভাবে একাদশীর পবিত্র দিনে ভগবানের কথামৃত শ্রবণ করুন আর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত নাম জপ করুন, যে নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের এই নাম হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। এই নাম আমরা জপ করলে স্বয়ং ভগবানকে প্রসন্ন করতে পারি, কেননা এই নাম কৃষ্ণ থেকে অভিন্ন। এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত হওয়ার এই মহামন্ত্রই একমাত্র সাধ্য। ভক্ত, এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় ভগবানের এই দিব্য নাম জপ করার মাধ্যমে। তাই তো এই দিব্য নাম চৈতন্য মহাপ্রভু তার স্বধাম গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছে, আর এই নাম গোলক বৃন্দাবনের প্রেমধন। তাই তো আমাদের ভক্তি সহকারে ভগবানের এই দিব্য নাম জপ করা উচিত। একাদশীর ব্রত পালন করার পরের দিন সকালে পারণের সময় রয়েছে। সেই নির্দিষ্ট সময় পালন করার মাধ্যমে একাদশীর ব্রত আমাদের সম্পূর্ণ হয়, একাদশীর ব্রত পূর্ণ হয়। তাই এখন আমরা সেই পারণের সময়সীমা জেনে নেব। একাদশীর পরের দিন বাংলাদেশের ভক্তরা পালন করবেন সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে নটা বিয়াল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনত্রিশ থেকে নটা সাতাইশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেরো থেকে দশটা বারোর মধ্যে। মুম্বাইয়ের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা আঠাশ থেকে দশটা আঠাশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা চব্বিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন ছয়টা চার থেকে দশটা তিনের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটান্ন থেকে নটা আটান্নর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতত্রিশ থেকে নটা ছত্রিশের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চল্লিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনচল্লিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেপ্পান্ন থেকে নটা বাউন্নর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেরো থেকে নটা বারোর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চোদ্দ থেকে নটা তেরোর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পাঁচ থেকে নটা চারের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতাশ থেকে নটা ছাব্বিশের মধ্যে।
বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা এগারো থেকে দশটা নয়ের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা আট থেকে দশটা নয়ের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা ছয় থেকে দশটা ছয়ের মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পনেরো থেকে নটা পনেরোর মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা ছত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা তেইশ থেকে দশটা তেইশের মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেইশ থেকে নটা একের মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেরো থেকে দশটা বারোর মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা পাঁচ থেকে দশটা তিনের মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা একুশ থেকে দশটা উনিশের মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পঞ্চান্ন থেকে নটা চুয়ান্নর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেপ্পান্ন থেকে নটা বাউন্নর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটান্ন থেকে দশটার মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেপ্পান্ন থেকে নটা পঞ্চান্নর মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা ছাপ্পান্ন থেকে দশটা ছাপ্পান্নর মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা থেকে দশটা আটান্নর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা থেকে এগারোটা দুইয়ের মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা একান্ন থেকে দশটা তেপ্পান্নর মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটান্ন থেকে নটা একচল্লিশের মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাত থেকে দশটা সাতের মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা পঞ্চাশের মধ্যে। ফিলিপাইনের ভক্তরা একাদশীর পরের দিন সকালে পালন করবেন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। জাপানের ভক্তরা একাদশীর পরের দিন সকালে পালন করবেন পাঁচটা চৌত্রিশ থেকে নটা বত্রিশের মধ্যে। দক্ষিণ কোরিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা পঁচিশ থেকে দশটা তেইশের মধ্যে। মঙ্গোলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছটা আটচল্লিশ থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে। বেলজিয়াম চীনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা আট থেকে দশটা পাঁচের মধ্যে। হংকংয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা চোদ্দ থেকে দশটা তেরোর মধ্যে। অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঞ্চাশের মধ্যে। নিউজিল্যান্ডের ভক্তরা এই একাদশীর ব্রত পালন করবেন একদিন পরে উনত্রিশ সেপ্টেম্বর, আর তারা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা ছয়ের মধ্যে। দুবাই আবুধাবির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেরো থেকে দশটা নয়ের মধ্যে। সৌদি আরবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা তেতাল্লিশের মধ্যে। বাহরাইনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনত্রিশ থেকে নটা আঠাশের মধ্যে। কুয়েতের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা চল্লিশ থেকে নটা আটত্রিশের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। তো আমরা এভাবে এই পবিত্র একাদশীর মহিমা কথা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।